সুজি দিয়ে যে এত মজার একটা মিষ্টি তৈরি করা যায় আগে জানতাম না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র পনেরো টাকার সুজি দিয়ে এত সুন্দর একটা মিষ্টির রেসিপি, যেটা একবার যদি বানিয়ে খেতে পারেন বারবারই তৈরি করে খেতে চাইবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই মিষ্টিটা আমি কিভাবে তৈরি করেছি। এই মিষ্টি তৈরি করার জন্য আমি একটি প্যানে প্রথমেই নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ সুজি। সুজিগুলো আমি ভালো করে এই প্যানে ভেজে নেব। সুজি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব যত সময় না এই সুজি থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়। আমার সুজি ভাজা হয়ে গেছে, সুজি থেকে সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন আমি এই সুজির মধ্যে দিয়ে দেব দুই কাপ পরিমাণ লিকুইড দুধ। আপনারা চাইলে পানিও দিতে পারেন, তবে দুধ দিলে এর টেস্টটা অনেক ভালো আসে। অনবরত নেড়ে চেড়ে একটি ডোয়ের মতো তৈরি করে নেব। এক্ষেত্রে সুজিটা সিদ্ধও হয়ে গেছে। এখন এই ডোটা একটি প্লেটে নিয়ে নেব। এই ডো থেকে গরম কিছুটা যখন কমে যাবে, কিছুটা কুসুম গরম অবস্থাতেই এই ডোটা ভালো করে মথে নিতে হবে। এমনভাবে মথে নিতে হবে যেন সুজির দানা দানা ভাবটা না থাকে। আমি হাতে কিছুটা সয়াবিন তেল নিয়ে এই ডোটা ভালো করে মথে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘিও দিতে পারেন। সুজির এই ডো মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি শিরা তৈরি করার জন্য একটি পাত্রে চিনি নিয়েছি এক কাপ পরিমাণ, আর এক কাপ পরিমাণ নিয়ে নেব পানি। অর্থাৎ যতটুকু পানি নেব ততটুকুই চিনি নেব। এখন তিন থেকে চার মিনিটের মতো জাল করে চিনির শিরা তৈরি করে নেব। ভালো করে নেড়ে চেড়ে চিনির শিরা তৈরি করে নেব। যখন এরকম ফুটতে থাকবে তখন ধরে নেবেন হয়ে গেছে। খুব বেশি জাল করার প্রয়োজন নেই। তিন থেকে চার মিনিট জাল করলেই চিনি শিরা তৈরি হয়ে যাবে। অর্থাৎ চিনিটা গলে গেলেই চুলোটা অফ করে দিতে হবে।
এদিকে আমি সুজির ডো তিনটি ভাগে ভাগ করে নিয়েছি, কারণ আমি এখানে তিন রকমের কালারের মিষ্টি তৈরি করব, এই জন্য তিনটি ভাগে ভাগ করে নিলাম। এক ভাগে দিয়ে দিলাম এক ফোঁটা পরিমাণ অরেঞ্জ কালার। অরেঞ্জ কালার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এক ভাগ ডোয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু ফোঁটা রেড কালার। আবারও ভালো করে মথে নেব। আমার তিন রকমের ডো তৈরি করা হয়ে গেছে। এখন আমি সবগুলোই ঠিক এভাবে লেচি তৈরি করে নেব, যেন সবগুলো মিষ্টি সমান হয় আর খুব দ্রুত মিষ্টিগুলো তৈরি করা যায়। আমি একসঙ্গে তিনটি লেচি নিয়ে এভাবে মিষ্টি তৈরি করে নিচ্ছি, যেন খুব দ্রুত হয়ে যায়। এভাবে দুটা, তিনটা বা চারটা পর্যন্ত একসঙ্গে মিষ্টি বানানো যায়। আমি একইভাবে সবগুলো কালারের ডো থেকেই ঠিক এভাবেই লেচি তৈরি করে নিচ্ছি আমার কাজের সুবিধার্থে, যেন মিষ্টিগুলো আমি দ্রুত তৈরি করতে পারি। আমি একইভাবে ইয়েলো কালারের এই মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। হাতে একটু তেল লাগিয়ে এই মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। এই মিষ্টিগুলো বানাতে আমার কাছে খুবই ভালো লাগছিল, দেখতে যতটা সুন্দর লাগছিল বানাতেও খুব ভালো লাগছিল আমার। এভাবে সবগুলো মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গেল আমার। এখন একটি কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। তেল দেওয়ার আগে কড়াইটা কিন্তু আমি ভালো করে গরম করে নিয়েছি, তা না হলে কিন্তু মিষ্টি ভাজার সময় কড়াইতে লেগে ধরবে। তেল কিছুটা গরম হয়ে আসলে তার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিলাম। একইভাবে সবগুলো মিষ্টি তেলে ভেজে নেব।
এই মিষ্টিগুলো যেহেতু খুবই নরম, এই জন্য নাড়তে গেলে অনেক সময় দেখা যাচ্ছে যে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য প্রথমে মিষ্টিগুলো যখন তেলে দেওয়া হবে তখন না নেড়ে কড়াইটা এভাবে ঝাঁকিয়ে নিলে মিষ্টিটা ভাঙার সম্ভাবনা কম থাকে। এই যে ভাজা হয়ে গেল। এখন এই মিষ্টি গরম অবস্থাতেই আমি গরম শিরার মধ্যে দিয়ে দেব। একইভাবে সবগুলো মিষ্টি ভেজে নিচ্ছি। সবগুলো মিষ্টি ভেজে নেওয়া হয়ে গেছে এবং আমি সবগুলোই শিরাতে দিয়ে দিয়েছি। গরম শিরাতে দেওয়ার পর বিশ থেকে তিরিশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। শিরা তৈরি করার সময় অবশ্যই একটি এলাচ দিয়ে নেবেন। আমি এই বিষয়টা বলার কথা ভুলে গিয়েছিলাম, তাই এখন বললাম। ফিরে এলাম তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পরে। বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে চিনি শিরা মিষ্টির মধ্যে ভালো করে ঢুকেছে আর মিষ্টিগুলো একদম টসটসে আর অনেকটাই ফুলে উঠেছে। আপনাদেরকে একটা মিষ্টি আমি ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। একদম পারফেক্ট চিনির রসে টইটুম্বুর এই মিষ্টিগুলো খেতে কিন্তু দারুণ হয়েছিল। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা হয় এই মিষ্টিগুলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।